পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা blue and gold macaw.
জি, একটু সুন্দর সুন্দর একজোড়া silverdiamondove দেখতে পাচ্ছি আপনার কাছে।
আর এটা
এটার বয়স কেমন?
এটার ময়নার বয়স হলো আপনার পনেরো মাস ষোলো মাসের মতো বয়স।
পনেরো ষোলো মাস। আমরা এখানে দেখতে পাচ্ছি সব hamster.
জি ভাই।
hamster গুলো।
আসসালামু আলাইকুম দর্শক, pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রবিউল্লাহ রবি। দুই হাজার পঁচিশ সালের নববর্ষের শুভেচ্ছা রইল সবার প্রতি। আমি চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজ হচ্ছে তিন নম তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। মিরপুর এক পাখির হাট এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকেল তিনটা চারটা পর্যন্ত থাকে এবং এই হাটে নানা রকম পশু পাখি উঠে থাকে। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কী কী পশু পাখি উঠেছে মিরপুর এক পাখির হাটে। এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা বেল বাটনটি অন করে দিবেন। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শাহিন ভাই, আপনার হাতে খুব সুন্দর একটা blue and goldmacaw দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা blue and goldmacaw, আর এটা হলো ফিমেল, ডিএনএ করা আছে ফিমেল।
জি, এটা ফিমেল, ডিএনএ করা আছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া এটা বয়স কেমন বলেন?
এটা বয়স হলো ভাই আপনার হলো তিন বছর।
তিন বছর।
জি,
তো তিন বছরের মোটামুটি তো মনে হয় অ্যাডাল্ট, অ্যাডাল্টের কাছাকাছি,
এটা কথা বলে। হ্যাঁ, মানে আপনার সাত আট বছর হলে ফুল অ্যাডাল্ট হয়, তো নিউ অ্যাডাল্টের মতন হয়েছে আপনার এটা, প্লাস কথা বলে ফুল টাইম।
তারপরে মনে হয় সেমি অ্যাডাল্টের কাছাকাছি আছে এটা। কথা বলে আছে Full time.
হ্যাঁ, আর এটা এখন একটু মল্ডিং আছে, এটা আরো ফ্রেশ হবে।
আচ্ছা হ্যাঁ, না মল্টিং আছে দেখা যাচ্ছে, এটা মল্টিং এর জন্য আর কি লাগতেছে, মল্টিংটা পরিষ্কার হয়ে গেলেই আরো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, এটা মল্ডিং আছে এখন,
দর্শক, তো ভাইয়া আপনি এটা দাম কি, দাম কেমন চাচ্ছেন?
এই যে মল্ডিং আছে এটা। এটা দাম ভাই আলোচনা সাপেক্ষে ভাই, কারণ জি হ্যাঁ আলোচনা সাপেক্ষে এটা দাম বলা হবে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, অনেক দামি পাখি দর্শক, আপনারা জানেন, যারা নিতে চান দামি পাখি তারা অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। আর অবশ্যই আইডিয়া রাখবেন যে এটা দামি পাখি, যেহেতু যারা দামি পাখি নিতে পারবেন তারা যোগাযোগ করবেন।
আপনি এটা ব্লুগোল macaw, তারপর আপনি গ্রে parrot, মানে যে কোনো পাখি চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ব্লু অ্যান্ড ব্লু যে দামি দামি কোনো।
আমাদের কাছে এখন বর্তমান আপনার গ্রে parrot এর বাচ্চা আছে, আপনার বত্রিশ দিন বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ার কাছে ব্লু গ্রে parrot এর বাচ্চা নিতে পারেন যারা আছেন গ্রে parrot.
তারপরে ইয়েলো রিংনেকের বাচ্চা আছে। আর এভাবে তো আছে আমার দোকানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে,
আর দোকানে আরো অন্যান্য কালেকশন আছে, যেমন দোকানে দোকানে অনেক পাখি আছে, আপনার cocatiel, sunconure এর কালেকশন আছে,
অনেক পাখি আছে। আপনার ধরেন cocatiel, sunconure, lovebird, হলুদ টিয়া। আমাদের কাছে আপনার lovebird ই আছে, না হলেও সতেরো আঠারো আইটেম lovebird আছে।
প্রচুর কালেকশন আছে, আপনি দেখে নেবেন। তো আজকে আমি ওটা নিয়ে আরেকদিন আরেকটা ব্লগ করবো, ভাইয়ার আলাদা একটা করবো। আজকে আমরা এটা আপনাকে দেখালাম। তো শাহিন ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
আমার লোকেশন নাম্বার হলো zero one nine three double one double two seven five eight. আরেকটি নাম্বার আছে zero one nine four double one double six zero one nine four double one six eight double four eight. এটা হলো আমার আরেকটি নাম্বার।
আচ্ছা
এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারই আপনি হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার পাখির আপনি লাইভ ভিডিও দেখতে পারবেন, বা আপনি ভিডিও চাইলে দিতে পারবো।
আচ্ছা, জি জি জি
আর লোকেশন হলো ঢাকা মিরপুর এক। প্রতি শুক্রবার যেখানে একটি কবুতরের হাট বয়, হাটের পাশেই আমার দোকান আছে।
মিরপুর,
দোকানের নাম হলো শাহিন বার্ড হাউস।
জি তারা যারা
আর আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে পাখির বাজার, আর এই পাখির বাজার লিখে আমার নাম ইয়া করলে অটোমেটিক চলে আসবে।
আচ্ছা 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 শাহিন ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। যারা নেবেন সব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাই, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছে খুব সুন্দর একটা ময়না পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ময়নাটার বয়স কেমন?
এটার ময়নার বয়স হলো আপনার পনেরো মাস ষোলো মাসের মতো বয়স।
পনেরো ষোলো মাসের মতো। ও ছেলে না মেয়ে কনফার্ম হচ্ছেন?
না, এটা কেউ বলতে পারবে না, এটা কেউ বলতে পারবে না।
আচ্ছা, এটা কনফার্ম হওয়া যায় না। আচ্ছা, এটা বলা যায় না, এটা কি কথা বলে?
এটা ও হিউজ পরিমাণে কথা বলে, ও অলরেডি বাজারেই কথা বলে, ও মা বলে, ময়না বলে, ওই যে কথা বলতেছে দেখছেন।
আচ্ছা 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 দর্শক দেখতে পারেন, ও মা বললো অনেক সুন্দর সুন্দর কথা বলে। তো ভাইয়া আপনি ওর দাম চাচ্ছেন কেমন?
ও ওর দাম চাচ্ছি হলো এখন বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
কিছুটা কমানো যাবে।
জি
খুবই মানে অ্যাক্টিভ পাখি।
হ্যাঁ, ও খুব কথা বলে, হিউজ পরিমাণে কথা বলে, আপনি যা বলবেন তাই রিপিট করবে, কথা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ কথা বলে। আচ্ছা, আপনার আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double nine three double zero one three two six.
জি জি Two six location.
এবং আমাদের পাখি পালক ইউটিউব চ্যানেল আছে, সেখানে নক দিলেও আমাদের পাবে।
আচ্ছা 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 ভাইয়াদের ইউটিউব চ্যানেল আছে, এখানে নক দিলে জানতে পারবেন বা দেখতে পারবেন।
জি জি, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর এক, হাটে আসলে আমাকে পেয়ে যাবে।
মিরপুর এক। জি জি ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, এক এক ঝুড়ি পাকা আম দেখতে পাচ্ছি আপনার কাছে, lovebird.
ভাই এগুলো হচ্ছে আপনার পাখি কলোনি যারা নিয়ে ছেড়ে পালতে পারবেন অথবা ইয়াতেও দিতে পারবেন, এদের বেবিগুলোও আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো নিলে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
খুব সুন্দর কালার, চমৎকার মার্কিং, আসলে খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার এবং হেলথ গ্রোথ মাশাআল্লাহ, ক্লোজিং এর পাখি। হ্যাঁ, এখানে হচ্ছে গ্রিন অফলাইনটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখানে আছে কিছু lovebird. আচ্ছা
এখানে এই যে আপনার ইয়েলো কালারের এখানে মেল আছে, এটা পড়বে হচ্ছে পাঁচ হাজার। এগুলো সব ডিএনএ করা।
আচ্ছা, দিয়ে নেবো না,
এখানে যেগুলো আছে বাকি এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা করে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন ফেলো, এটার প্রায় প্রবলেম আছে, কারণ নেওয়ার দরকার নেই।
তিন হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, ফ্যালোটার পায়ের সমস্যা আছে, নেওয়ার দরকার নাই।
জি,
কাঁধে একটা আছে, খুব সুন্দর একটা, হ্যাঁ মিঠে মিঠে বলে।
কাঁধে আছে, এটা হচ্ছে লটিনো ringneck. হ্যাঁ, কথা বলে মিঠু। হ্যাঁ, অনেক অনেক কথাই বলে, ওই যে বলতেছে বিড় বিড় করে।
আচ্ছা, অনেক কথা বলে। এটার বয়স কেমন?
এটা বয়স দুই বছর, আর এটা ফুল ফ্রি ফ্লাইং টাইম, রুমে ছেড়ে পালতে পারবে।
দু বছর। আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
এটা দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের মোবাইল নাম্বারটা যদি বলেন দর্শকদেরকে।
আর বাচ্চা আছে তো?
আরো আছে? আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আরো কালেকশন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই যে
এখানে আরো অনেক কালেকশন আছে।
এখানে গ্রিন চিক conure এবং হচ্ছে pineapple conure আছে, এসে দেখে নিয়ে যাবেন।
গ্রিন চেক conure আছে, pineapple conure আছে,
এগুলো তিন হাজার টাকা পিস পড়বে ফিক্সড এভারেজ, এসে নিয়ে যেতে হবে।
পিস পড়বে ফিক্স। আচ্ছা আচ্ছা জি, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন দর্শকদেরকে।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো নম্বর।
জি কেমন ডাবল জি মিরপুর বারো নম্বর, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা নেবেন। জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
সবুজ টিয়ার বাচ্চা আছে ভাই, এগুলো ছয় হাজার টাকা পার পিস।
জি সবুজ টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবুজ টিয়ার বাচ্চা ছয় হাজার টাকা পার পিস।
জি, এখানে আপনার হলুদ টিয়া চোদ্দ হাজার টাকা, ক্লিয়ার হেড ক্লিয়ার টেল রাখা যাবে আঠারো হাজার টাকা, ক্রিমিনোটা বারো হাজার টাকা, sunconure তেরো হাজার পাঁচশো টাকা পড়বে রেড ফ্যাক্টর।
হলুদ টিয়া চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কালার,
আচ্ছা,
আর আপনার double factor violet
Double factor violet এখনই দেখেন মাশাআল্লাহ,
fix rate আশি হাজার টাকা পার পিস,
ফিক্সড রেট Per piece.
আশি হাজার। জি
আচ্ছা, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে টেম করার মতো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে।
বাচ্চা এই
আর কিছু আছে এখানে আপাতত?
না, এখানে আর কিছু হবে না।
আচ্ছা না, আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার বলেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
G জি, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা টেম করতে চান, টেমের জন্য অনেক ভালো ভালো বাচ্চা আছে, দামি কম দামি সব ধরনের পাখি ভাইয়ের কাছে পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুব সুন্দর সুন্দর এক জোড়া silverdiamondove দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাই।
diamonddove জোড়া কি বেবি করা?
জি জি, দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই।
আচ্ছা, কয়বার নিয়েছেন বাচ্চা? দুইবার ডিম বাচ্চা করছেন। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
ভাই আটশো টাকা হলে সেল দিয়ে দিব।
আটশো টাকা হলে সেল দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জি, zero one seven double two four nine four one two five,
জি জি, লোকেশন কোথায়?
এই শালিবাগ।
শাহ আলিবাগ। খুব সুন্দর একটা জোড়া, একদম কনফার্ম জোড়া বাচ্চা করা, যারা নেবেন নিতে পারবেন।
জি ভাই।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। কি খুব সুন্দর এক জোড়া রেইনবো লরি দেখতে পাচ্ছি আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পেয়ার?
জি ভাই। জি ভাই, পেয়ার।
আচ্ছা পেয়ার, ডিএনএ করা আছে?
জি, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে। কত বয়স কেমন ওদের?
এটা বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে হলো আপনার সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। নিলে কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা দর্শক নিলে দামাদামি করতে পারবেন, ওনার কথা বলবেন। আর pineapple conure জোড়া
pineapple conure জোড়াটা সাত হাজার টাকা ফিক্সড।
সাত হাজার টাকা ফিক্সড।
জি।
আর এই সানটা
সান্টা ফিমেল, এটা পনেরো হাজার টাকা ফিক্সড।
এটা পনেরো হাজার টাকা চাচ্ছে উনি। এটা এটাও ডিএনএ করা না?
জি, ডিএনএ করা।
আচ্ছা, আর এই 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 জোড়াটা
এটা নিউ অ্যাডাল্ট একটা স্যার, এটা ফিক্সড পঁচিশ হাজার টাকা।
এটা ফিক্সড পঁচিশ হাজার টাকা। তো কালার মার্কিং খুবই সুন্দর। মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি সব hamster.
জি ভাই,
hamster গুলো এখানে বয়স কেমন?
বয়স ভাই এগুলো পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে আর কি।
আচ্ছা বশির ভাই, এখানে রেড আইও আছে একটা না?
হ্যাঁ, দুই তিনটাই রেড আই ভাই, মেল ফিমেল আছে,
ও আচ্ছা, তিনটা রেড আই। আচ্ছা, তিনটা রেড আই, মেল ফিমেল আছে। দর্শক দেখেন খুব সুন্দর। তো এগুলো কত করে চাচ্ছেন?
দুইটা মেল দুইটা ফিমেল ভাই, জোড়া দুই হাজার করে।
জোড়া দুই হাজার টাকা করে। খুব সুন্দর রেড আই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন আমি দেখাই,
এই যে ভাইয়ার হাতে নেই, দেখেন হাত থেকে চমৎকার লাগছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা দর্শকদেরকে একটু বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
G G হুম Six eight. আচ্ছা, এখানে কি আছে?
এখানে ভাই পাইনাপেল এবং গ্রিন চেক বেবি আছে।
আচ্ছা, পাইনঅ্যাপেল এবং গ্রিন চেক বেবি আছে। পাইনঅ্যাপেল গুলো কত করে, গ্রিন চেক গুলো কত করে?
পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা পার পিস যেটাই নিবে, আর cocatiel টা এক হাজার টাকা, এক পিস cocatiel আছে।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন যারা যোগাযোগ করে নেবেন। এখানে এক জোড়া যা ইয়ে আছে, জেব্রা আছে, মাস্টার ব্রিডিং পেয়ার এক হাজার টাকা।
একটা জেব্রা আছে, একদম মাস্টার ব্রিডিং পেয়ার, এক হাজার টাকা পেয়ারটা। জি ভাই, এই এক জোড়া লুটিনো lovebird আছে,
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ। লুটিনো, এক জোড়া লুটিনো lovebird ও আছে।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
G G G Six eight.
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাথে ভাই কি সুন্দর রেইনবো লরি দেখতে পাচ্ছি, হ্যাঁ চমৎকার কালার।
দেখছেন ভাই রেইনবো লরি ইয়েলো কালার,
হ্যাঁ তো ভাইয়া এটা বয়স কেমন?
বয়স ভাই ছয় মাসের মতো।
ছয় মাস ডিএনএ করা আছে?
না, ফুল টাইম বিয়ে করা নাই।
ফুল টাইম ডিএনএ করা নাই, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাইয়া সতেরো হাজার টাকা, সতেরো হাজার নিলে অবশ্যই কম যাবে।
জি সতেরো হাজার টাকা নিলে নেগোশিয়েট করতে পারবে টুকটাক। আচ্ছা আর আর কি কি আছে আমরা একটু আরেকটু দেখি।
আর এখানে আছে ভাইয়া টেম সাইজ বাচ্চা, এগুলো ভাইয়া ভাই পঁয়তাল্লিশ দিন।
এইখানে আছে সেম সাইজ, এগুলো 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 বয়স কেমন? আচ্ছা এগুলো পাতিলে খুব সুন্দর colour, rainbow colour colour.
হ্যাঁ, এগুলো rainbow colour, rainbow
এই যে আরো আছে চমৎকার।
দেখেন ভাই, এগুলো এগুলো ভাই সেম পেয়ার, এদের পেয়ার।
আচ্ছা সেম বুঝছি, এগুলো পেয়ার আছে।
হ্যাঁ পেয়ার এগুলো ভাই পার পিস চোদ্দ করে।
কত করে যাচ্ছেন? এই চোদ্দ করে যাচ্ছেন।
হ্যাঁ, এখানে এটা এটা আবার ফুল টাইম ভাই।
এইখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
দেখেন ও যে ভাই বুকে মার্কিং দেখছেন,
ওর বুকের মার্কিংটা অনেক সুন্দর কালারটা দেখেন,
অনেক কালার বুকে মার্কিং ভাই। এটা ভাই আট হাজার, এটা ফুল টাইম, এটা আট হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা আছে।
হ্যাঁ,
আর আপনার কাছে কি আছে? lovebird, lovebird কত করে যাচ্ছেন?
তারপরে এটা ভাই এক মেল লুটিনো ফিশার সেভেন মেল, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে আছে এক পেয়ার নিওডাল ইয়েলো কালার, এটা আপনার পড়বে একদম ছ হাজার টাকা, ক্লোজ রিং ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা চার।
এটা হবে একদম চার কপাল new pair.
ভাইয়া আপনার Mobile নাম্বারটা বলেন দর্শকদের।
Mobile number zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত।
জি জি ভাইয়া, ভাইয়া lovebird দিতে পারছি, lovebird গুলো কিরকম দাম চাচ্ছেন জোড়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এগুলো চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। আর এখানে বাজরিও আছে সুন্দর সুন্দর কালেকশনের,
বাজিকার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আর এখানে lovebird
এ lovebird হইলো তিন হাজার টাকা, cocatiel পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর এখানে জাবা আছে অনেক হিউজ কালেকশন। জাবা কত করে যাচ্ছেন?
জামাগুলা পনেরোশো টাকা জোড়া।
জাবাগুলো পনেরোশো টাকা জোড়া। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
জি ধন্যবাদ। ভাইয়া টেম কোনোটা কত যাচ্ছেন?
না, পঁচিশশো কম হবে না। হ্যাঁ, কোনোটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা সুপার টেম, একদম সুপার টেম, ওপেন ছেড়ে দিয়ে মানে রুমে ছেড়ে দিয়ে বলা যাবে।
জি একদম আপনি রুমে ছেড়ে দিয়ে রুমে ছেড়ে দিয়ে পালতে পারবেন, রিং লাগানো আছে। তারপর ওই দেন একেবারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এক জোড়া জেপি দেখতে পাচ্ছি। যে জেপি জোড়া অ্যাডাল্ট না রানিং কি?
না, এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
এখন ডিম বাচ্চা করে নাই। আচ্ছা কত চাচ্ছেন এই জোড়াটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আর cocatiel জোড়া
কোকাটেলটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। lovebird জোড়া
lovebird এটা পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা সাড়ে ছয় হাজার। এটা হচ্ছে এই বলে না lutino Fischer, ইয়ে ফিশার ডিএনএ কার্ড সহ।
yellow Fischer D N A card সহ।
আচ্ছা এই pineapple conure জোড়া ছয় হাজার টাকা।
পাইনাপেলটা এটা ছয় হাজার টাকা।
সিঙ্গেল আছে এক পিস।
হ্যাঁ সিঙ্গেল, এটা ডিএনএ করা আছে,
আচ্ছা
ডিএনএ কার্ড সহ নিতে পারবে। এটা পড়বে তিন হাজার টাকা একদম।
আচ্ছা আর
এটা ডিএনএ কার্ড সহ এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
sunconure বাইশ হাজার টাকা। আচ্ছা এইখানে আছে এক জোড়া cocatiel.
এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আর কি আছে এগুলো?
এটা একদম টেম করা, ফ্লাইং টেম, এটা আঠারো হাজার টাকা।
সান এটা কি টেম করা, ছেলে না মেয়ে? আঠারো হাজার টাকা। এটা ডিএনএ আছে?
হ্যাঁ, এটা না, এটা ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া। আচ্ছা, আঠারো হাজার টাকা। আর এখানে
এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এখানে একজন আছে, এটা মিউটেশন কি?
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা এটা মিউটেশন কি?
এটা pied
pint. আচ্ছা ঠিক আছে, এই একটা খুব নাচানাচি করতেছে, ডাকাডাকি করতেছে। আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
G G G two seven, location Tongi Cheragali. ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে অনেক lovebird এর কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
কি lovebird গুলো, এগুলো একটু মিউটেশন বলবেন?
গ্রিন অফলাইন ফিশার ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া। এখানে আছে আরো অনেক।
এখানে গ্রিন ফিশার আছে চার হাজার টাকা জোড়া গ্রিন ফিশার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশের গুলা,
এখানে যা আছে ভাইয়া ছয় হাজার টাকা জোড়া।
এগুলোর মিউটেশনটা বলেন।
Greening, blue opaline Ewing, violet opaline Ewing, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা পেয়ার আছে।
এখানে একটা পেয়ার আছে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা এই পাশে,
আর এখানে এক জোড়া আছে ভাই বারো হাজার টাকা জোড়া।
আচ্ছা এখানে cocatiel আছে, cocatiel গুলো কেমন করে যাচ্ছেন?
cocatiel ভাইয়া চার হাজার টাকা, গেরেগুলা পঁয়ত্রিশশো।
আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদেরকে বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
জি ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই sunconure না এগুলো?
sunconure বাচ্চা ভাই,
আচ্ছা, sunconure বাচ্চা, এটা কি সুপার টেম নাকি?
এটা ট্যাম ভাই, প্রত্যেকটা ট্যাম সেল পিট ভাই, সেল পিট পনেরো হাজার টাকা পিস, পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা পিস ভাই।
টেম। আচ্ছা, কত করে বয়স কেমন এগুলো? কত করে যাচ্ছেন? পনেরো হাজার টাকা পিস।
জি, এই সানের বাচ্চা আছে একটা, দুটো কুকারের বাচ্চা আছে, হ্যাঁ
আচ্ছা, এখানে কি আছে আমরা একটু দেখি। এখানে এখানে সানের বাচ্চা আছে, ছোট বাচ্চা, যারা আরো ছোট বাচ্চা নিয়ে টেম করতে চান দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস।
আর cocatiel আছে,
আর কোকাটেল এটা ভাই আঠারোশো টাকা পিস।
এগুলো আঠারোশো টাকা পিস।
জি, জাবা আছে বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে কি জাবা আছে না জোড়া? আর এটা কি যে পেয়ারটা এক হাজার টাকা, lovebird চার হাজার টাকা।
এই যে জিপি একটা এক হাজার টাকা, লাভবাটা চার হাজার টাকা।
আর কি আছে?
এই যে হলুদ টিয়া আছে, সাদা টিয়া আছে।
হলুদ টিয়া, সাদা টিয়া।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ টিয়ারা ভাই না ভাই, দুইটা ফিমেল।
হলুদ টিয়া কি জোড়া? দুটা ফিমেল।
হ্যাঁ, দুইটা ফিমেল পড়বে ভাই বিশ হাজার টাকা।
কত করে যাচ্ছেন? বিশ হাজার টাকা। আর হোয়াইট সাদাটা আট হাজার টাকা মেল।
জি, সাদাটা পড়বে আঠারো হাজার টাকা মেল। জি, pineapple কোনো ছয় হাজার টাকা জোড়া।
আর pineapple conure ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আরো এক জোড়া আছে না? জি ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন eight,
Location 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 Tongi Gazipur.
Tongi Gazipur.
জি আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাছে ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর এখানে মানে বাজরি আছে। যারা মানে ডিম বাচ্চা একদম কনফার্ম চান, বাচ্চা সহ চান, তারা নিতে পারেন। ভাই আপনার কাছে ডিম বাচ্চা করে আপনি বাচ্চা সহ কিছু পাখি দেখতে পাচ্ছি বাজরি, এগুলো আপনি বলেন এগুলো কত করে চাচ্ছেন এগুলো প্যাকেজ?
হ্যাঁ, এটা তিনটা বেবি আছে আপনার আঠারোশো টাকা প্রাইস।
আচ্ছা, তিনটা বেবি আছে আঠারোশো টাকা প্রাইস।
আর এটা চারটা করে বেবি আছে, এগুলো চারটা করে, এগুলো দুই হাজার টাকা করে প্রাইস।
এখানে চারটা করে বেবি যেগুলো সেগুলো দুই হাজার টাকা করে প্রাইস। যারা বাচ্চা করতে মানে ভয় পান বা করতে পারেন না, সন্দেহ থাকে তারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন, একদম বাচ্চা কাচ্চা সহ নিয়ে যাবেন প্যাকেজ। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন জিরো ফোর পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
জি জি আটাত্তর। দেখেন হাটের ভিতরেই বাবা মা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। জি ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি আপনার কাছে খুব সুন্দর সুন্দর lovebird দেখতে পাচ্ছি ভাইয়া, Blue mask lovebird.
হ্যাঁ, blue mask lovebird.
আচ্ছা ব্লু মাস্ক lovebird বয়স কেমন বলেন?
হ্যাঁ, ব্লু মার্কস lovebird. এটি সব রানিং ভাইয়া, সব রানিং, সব রানিং।
জি সব রানিং। আচ্ছা কত করে জোড়া চাচ্ছেন?
এগুলা যাচ্ছি চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এই পাশে আরো কিছু আছে, এগুলো রানিং।
হ্যাঁ, এগুলো রানিং, এটিও ব্লু মার্কস lovebird, একই দাম।
আচ্ছা একই দাম।
আর cocatiel এখানে আছে, লটিনো এক জোড়া আছে, গেরে আছে, তারপর অপের পাট আছে, ঠিক আছে।
আচ্ছা cocatiel আছে আপনার কাছে কিছু? আচ্ছা আচ্ছা
এগুলা যাচ্ছে হলো, লটিনোটা যাচ্ছে হলো পাঁচ হাজার টাকা জোড়া, ওগুলা যাচ্ছে হলো চার হাজার টাকা করে জোড়া।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two eight zero nine zero five two one, location Mirpur বারো।
location location কোথায়? মিরপুর বারো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই হাটের সেরা কালেকশন ভাই।
হ্যাঁ ভাই আপনার কাছে গোল্ডিয়ানের খুব ভালো ভালো কালেকশন আছে, তো আপনি গোল্ডিয়ান কোনগুলা কেমন দাম চাচ্ছেন একটু যদি বলে দেন।
ভাই গোল্ডিয়ান পড়বে ভাই চার হাজার টাকা জোড়া একদম।
আচ্ছা আর কি আছে এখানে?
স্টার প্রিন্স পড়বে চার হাজার টাকা জোড়া, লং টেল পড়বে পঁচিশশো টাকা, কাঠটোরা পড়বে পঁয়ত্রিশশো টাকা, জাম্বো প্রিন্স পড়বে ভাই বারোশো টাকা, আমেরিকান লং টেল পড়বে ভাই পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা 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 ভাইয়ার কাছে কি একটা ময়না আছে দেখতে পাচ্ছি, দশ হাজার টাকা।
জি ভাই দশ হাজার টাকা ভাই। জি ভাই ছেলে মেয়ে দুটা আছে, জোড়া যদি কেউ নেয় নিতে পারবে।
আচ্ছা ছেলে মেয়ে কিছু কনফার্ম আছে এটা না? আচ্ছা আর একটা parrot আছে টিয়া, সাড়ে তিন হাজার।
টিয়া সাড়ে তিন হাজার।
এখানে cocatiel দেখতে পাচ্ছি, পেয়ার?
জি ভাই।
এটা কি পেয়ার?
ভাই একটু পরে ভাই। এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আর লুটিনো গুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। গোল্ডিয়ান ভাই চার হাজার টাকা জোড়া।
আচ্ছা এখানে এটা ছয় হাজার
প্রিন্স ভাই বারোশো টাকা জোড়া। এটা ছয় হাজার টাকা ভাই। এটা অ্যালবিনোর সাথে হলে হোয়াইট পেসের জোড়া।
হোয়াইট ফেসের জোড়া। আচ্ছা আর কি আছে আমরা কি দেখাবো? lovebird আছে, lovebird কিরকম করে যাচ্ছেন?
lovebird আছে ভাই, ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এখানে আছে diamond, diamond dog silver diamond silver diamond এক হাজার টাকা জোড়া।
diamond ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
budgies আছে খুব সুন্দর, বাজরিগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ জি ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। আর কি আছে বলেন, আমরা আর কি দেখাবো দর্শকদেরকে?
জাবা আছে।
জাবা আছে, জাবা কি পেয়ার এটা কত যাচ্ছেন?
জি ভাই এটা পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা এখানে cocatiel আছে আরো, ভাইয়ের কাছে কালেকশন করতে পারবেন।
কোকাটেলে এখানে আছে লুটিনো আছে, এটি ভাই চার হাজার পাঁচশো টাকা জোড়া। আর গ্রে আছে ভাই, গ্রে পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
আচ্ছা এগুলো চার হাজার পাঁচশো টাকা করে জোড়া জোড়া। এইখানে এক জোড়া জাবা আছে পনেরোশো টাকা জোড়া।
ব্ল্যাক ভাই পনেরোশো টাকা জোড়া ভাই। এখানে চোদ্দশো পনেরোশো টাকা জোড়া। আর নিউ অর্ডার নিলে আরে ভাই এক হাজার টাকা জোড়া।
অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, প্রচুর কালেকশন আছে, যারা নেবেন দেখে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন দর্শকদেরকে।
Zero nine five four one seven zero two four three Mirpur.
G G two four three. G thank you. জি আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া খুব সুন্দর সুন্দর lovebird দেখতে পাচ্ছি, তো আমাদেরকে দর্শকদেরকে যদি একটু বলেন আপনার এই জোড়াটা কেমন?
জি আচ্ছা, আমি এখান থেকে মিউটেশন এবং প্রাইস বলছি।
আচ্ছা এখান থেকে। হ্যাঁ
এখানে হচ্ছে সি গ্রিন পিস ফেস এবং হচ্ছে অ্যালবিনো, এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রেড হেড অফলাইন আছে, এগুলো চাচ্ছি ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
এগুলো সব শীতের মধ্যে ঘুমায় আছে।
হ্যাঁ, শীত শীতের জন্য একটু মুখ গুজে আছে, এগুলো কিন্তু সিক পাখি না, এগুলো কিন্তু ভালো পাখি ভাইয়া।
হ্যাঁ,
জি
এখানে দেখতে পাচ্ছেন একটা ফিশার পেয়ার আছে, গ্রিন ফিশারের সাথে হচ্ছে ব্লু ফিশার, এটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে
এখানে একটা ব্লু পাইডের সাথে একটা ব্লু ফিশার আছে, এটাও চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এখানে দুইটা মেল, এই মেলটা যাচ্ছে দুই হাজার টাকা, এই মেলটা যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা
বাজিগার দেখতে পাচ্ছেন এখানে, এটা যাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখানে কোন এখানে conure আছে।
এখানে conure চাচ্ছি আট হাজার টাকা, এটা একবার ডিম বাচ্চা করা, অলরেডি আবার মুডে চলে আসছে।
আচ্ছা মুডে চলে আসছে, যারা নিতে চান।
এখানে দেখতে পাচ্ছেন বাজিগার, এটা যাচ্ছে আটশো টাকা, এটা যাচ্ছে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা
এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে একটা বাচ্চা সহ, এটা যাচ্ছে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা একটা বেবি সহ সাত হাজার টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ফোর জিরো।